নমস্কার। আমি ব্যক্তিগত কাজে একটু মানে আগরপাড়া স্টেশনের ওপারে গিয়েছিলাম। তো রাস্তার যা অবস্থা দেখলাম, এমনিতেই এখানে যেটার পাঁচ নম্বর রেলগেট আছে, সেই ওখান থেকে যে ঘোষপাড়া যে রাস্তাটা, এই রাস্তাটা দীর্ঘদিন ধরে আমি দেখেছি যে কাজ হচ্ছে না, ওই একই রকম পড়ে আছে। আমি মানে কয়েক বিগত বেশ কিছু দিন ধরে, মানে কয়েক বছর ধরে আমি দেখে আসছি যে রাস্তাটা যেরকম ছিল সেরকমই আছে। ওই মাঝে মাঝে তারাপুকুরের দিকে যে রাস্তাটা আছে, যেখানে জল জমে নিয়মিত, সেখানে পিচ করা হয়েছিল। আর মানে পুরো পানিহাটি, আমি জানি না এখানকার মানুষ সত্যি, সকলকে বলতে হবে যে মানুষের ধৈর্য আছে, পুরো পানিহাটির মানুষ চুপ করে আছে। মানে যারা জনপ্রতিনিধি আছেন তাদের কাছে মানে ক্ষোভ প্রকাশ করছেন না, খুব শান্তভাবে তারা সহ্য করছেন। এত জল যন্ত্রণা, মানে নোংরা আবর্জনা, এই নীলগঞ্জ রোড, মানে কোথায় নেই, দু একটা জায়গা বাদ দিলে অধিকাংশ পানিহাটির পঁয়ত্রিশটা ওয়ার্ড একদম পুরো অবস্থা সবচেয়ে খারাপ। আর এরই পাশাপাশি আমি যখন খড়দায় যাই, খড়দায় কিন্তু এর থেকে অনেক ভালো অবস্থা, আমি তো নিজে গিয়ে দেখেছি, এর থেকে কামারহাটির অবস্থা ভালো। আর যদি দেখি যে মধ্যমগ্রাম বা নিউ ব্যারাকপুর, উত্তর দমদম, তবুও আমাদের পানিহাটির থেকে অবস্থা ভালো আছে। কিন্তু আমাদের এই পানিহাটির অবস্থা সত্যি, বারবার আমাদের মহানাগরিক প্রতিশ্রুতি দেন যে পানিহাটির জল যন্ত্রণা নাকি আমরা তার থেকে মুক্তি পাব, কিন্তু বারবার প্রতিশ্রুতিই পাই, কিন্তু সমস্যার সমাধান হয় না। তো তার জন্য আমি পানিহাটির মানুষকে অনেক ধন্যবাদ দেবো যে আপনাদের অসীম সহ্য শক্তি, যে আপনারা নেতাদের, জনপ্রতিনিধিদের এই বিষয়টায় কোনো প্রশ্ন করেন না, বা সোশ্যাল মিডিয়াতেও আপনারা কোনো আপনাদের মানে ক্ষোভের প্রকাশ করেন না, সেজন্য সত্যি মানতে হবে আপনাদেরকে।